তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে জামাই ষষ্ঠী, আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে কী কী কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালে ঘুম থেকে উঠে গেছে, এই দেখো, এই দেখো জামা প্যান্টগুলো গুছিয়ে নিই।
লাইট বন্ধ করো, মানুষ শুচ্ছে জানো তুমি। তোমার ভিডিও বন্ধ করো, শুচ্ছি তো আমি এখানটায়।
এরে বাহ, জামা প্যান্টগুলো গুছিয়ে নিই, তারপর অন্য কাজ। দেখো এক গাদা জামা প্যান্ট, আমি তো ওই ঘরে কাজ করতে পারতাম। কালকে বিছানা চাদর কেচেছি, পুরো অনেক কাজ করেছি, কিন্তু তোমাদের সঙ্গে এতদিন আমি ভিডিও করিনি। তোমরা তো জানোই আমার বাবা মারা গেছে, মন মানসিকতা ভালো না। ভিডিও যে অন করব, ক্যামেরা সেট করব, সেই মন ছিল না, ভেঙে গেছিলো পুরো। তা আজকে ভাবছি একটু জামাই ষষ্ঠী তোমাদের কাছে কিছুটা শেয়ার করি, তার জন্য দেখো আমি কালকে সোফার কভারগুলো দেখতে পাচ্ছ কিনা জানি না, সোফার কভারগুলো কেচে রেখেছিলাম, তো আজকে পেতে দিয়ে বিছানাগুলো পরিষ্কার করেছি। একটা বিছানা বাকি, আমার ছেলে ঘুমিয়ে আছে, কাজ সারে সবাই চলে আসবে। তোমার দাদাভাই বাজার করতে চলে গেছে অলরেডি। চলো গুছিয়ে নিই, কথা না বললে যতই কথা বলবো ততই অল্প, আমার কাছে আমি অনেক কথা বলতে পারি। চলো
দেখো বন্ধুরা, এখন কাজটা চালু করে দিয়েছি। এবার সোফার কভারগুলো কালকে কেচে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। আমি তো ভিডিওই করিনি, কী করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেইটা আমি শেয়ার করছি। এখন সোফার কভারগুলো তো শুকিয়ে গেছিলো, রাতে আর আমি আর পাতিনি। এখন দেখো সকালবেলা ভাবছি তো আজকে জামাই ষষ্ঠী, তাহলে আমি সোফার কভারগুলো ভালো করে পেতে নিই। এবার দেখো পাতা শুরু করে দিয়েছি। আর এই সোফার কভারগুলো পাততে খুব অসুবিধা, কেমন যেন লাগে, আমার ভালোই লাগে না। তা পেতে দিচ্ছি তো কষ্ট হলে। এইটা এটা দেখতে হয় কোনটার কোন সাইডটা, সেটা দেখে শুনে পাততে হচ্ছে। আর কারা কারা জামাই ষষ্ঠীতে যাচ্ছ আর কী কী রান্নাবান্না করছো, কতটা এনজয় করছো, অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে তোমরা কমেন্ট করো। আমি জানতে চাই সবাই কেমন আনন্দ করছো। দেখো বাড়ি না থাকতে পেরেও গুজরাটে থেকেও দেখো আজকে আমি কতটা সুন্দরভাবে জামাই ষষ্ঠী পালন করছি, যেটুকু আমার মানে সাধ্য মতো করবো। আরও সবাই আসবে, বৌদিরা সুকন্যা সবাই আসবে, দেখবে। সামান্য কিছু আয়োজন করে একটু খেতে দিচ্ছি, মানে আমাদের স্বামীদের শ্বশুরবাড়ি যেতে পারছে না, কী করবে, আমরাই রান্না করে খাইয়ে মানে খেতে দিই, একটু আনন্দ হবে এটাই। তা কালকের থেকে আমরা প্রচুর আনন্দে আছি, রান্না করবো ই করব। তা সবাই তো মাছ আনতে চলে গেছে, বলেই দিয়েছি তোমার দাদাভাই আর আমার ভাইটা চলে গেছে, ওরা আসবে। তার আগে আমি ভাবছি ঘরের কাজটা কমপ্লিট করে নিই ওরা আসার আগে। আসার পরে তো অনেক রান্নাবান্না করতে হয়, বেশি কিছু করবো না, তাও মোটামুটি করবো, কেন প্রচণ্ড অনেক গরম পড়েছে, এই গরমে রান্না করা মানে কষ্টকর। বলছি দেখো কলকাতার ওইদিকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি টিষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার আছে। আমাদের এখানে মনে হচ্ছে আগুনের দলা পড়ছে আর কি। আমাদের এসির মধ্যে থাকা অভ্যাস তো, সকালে যখনই ঘর থেকে বেরোই তখনই মনে হয় গাটা জ্বলে যায়। আর আমি তো কখনোই বাড়ির থেকে বেরোই না, রোদ্দুরে তো আমি রোদ্দুর কতদিন দেখি না বলতে পারবো না, কেন আমি রোদ্দুর যতক্ষণ থাকবে আমি বাইরে বেরোবোই না। 7টা 7:30 নাগাদ আমি ঘরের থেকে বাইরে বেরোই, কেন আমি একটু রোদ্দুর সহ্য করতে পারি না। আগে খুব করতে মানে রোদ্দুর আগুনে কাজ করতাম, কোনো অসুবিধা হতো না, এখন একদম না। মানে কি বলবো, দেখো কালকে জামা প্যান্ট রাতেই আমি ভাঁজ করে রেখেছি, আর এই সোফার
বন্ধুরা পুরো কভারটা পেতে নিলাম। আমি মোবাইল সেট করেছি কিন্তু চালু করিনি, বিশাল ব্যাপার আমার। এই দেখো পুরো কভারটা তো কেচেছি, কত সুন্দর পরিষ্কার লাগছে, দেখতে পাচ্ছ? পেতে দিয়েছি। এখন ঘরটা ঝাড় দিই, বাসনটা মেজে নিই, ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঘর মুছে নিই। চলো বাসনটা মেজে নিই। তোমাদের খুবই গরম লাগছে আজকে, আমি যেন সহ্য, আজকে না আমার মিথ্যে বলছি তোমাদের কাছে, আমি এই গরমটা সহ্য করতেই পারছি না। পাংখার নিচে না থাকলে আমার তো অস্থির লাগছে, ভীষণ অস্থির। চান করবো, পারছি না।
দেখো রাতের বাসনটা মাজতে পারিনি, কালকে বাজারে গেছিলাম, কী করছি আর খেয়ে গরমের বাসন মাজতে ইচ্ছা করলো না, ভাবলাম সকালবেলায় মেজে নেবো। কালকে আরও প্রচণ্ড কাজ করেছিলাম, সোফার কভার টভার ঘরে ঝুল টুল ঝেড়েছি, সারাদিন কাজ করেছি। রাতে আর আমার মনে হচ্ছে শরীরটা চলছিলই না, তার জন্য আমি বাসনটা না মেজেই ঘুমিয়ে পড়েছিলাম। তা ভাবলাম এখন সকালবেলা করে নিই, মানে বেশিটা একটু খাটনি হয়ে গেছে বলে ইচ্ছা করে না। আমাদের যতটা মানে সকালবেলা গরম হয় না ঘরটা, দুপুর হওয়ার পরে বিকালে তো মনে আমার কিচেনটায় তো জানলা নাই, মনে হচ্ছে আগুনের দলা পড়ছে। কিচেনে একটু কাজ করা যায় না, খুবই কষ্ট হয়। তার জন্য আর মাজতে ইচ্ছা করলো না, বলছি থাক বাবা, পর কালকে সকালে মেজে নেবো, তার জন্য রেখে দিয়েছিলাম। দেখো সোফার কভারটা আগে গুছিয়ে নিয়ে এসে তারপরে এবারে বাসনটা মেজে নিচ্ছি। কিচেনটা তো পরিষ্কার করবো, সব কিছুই দেখাবো। বাসনটা বেশি একটা বাসন হয় না রাতে, আমি দুপুরে তো মেজেই রাখি যে কটা খাওয়ার ছিল। আর ইচ্ছা করে আরও মাজেনি, কি বলতো এই ইটা কি বলে ইটা এটা বলছি, কুকারটা না ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে পরে এসে মাজবো, আর ইচ্ছা করলো না এই সাইডটা আসতে। আমি বলছি চলো সকালেই করে নেবো, নিজের কাজটা নিজেই করতে হবে, যখন টাইম পাবো শরীর সুস্থ রেখে সেই কাজটা করবো। অসুস্থভাবে করতে গেলে আমার প্রচণ্ড মানে করার কেউ নাই, অসুবিধা হয় বেশি একটু, তার জন্য ভাবছি এখন করে নিই। দেখো সবটা মাজা হয়েছে, আর এইটা মাজা হয়ে গেল।
তারপরে কি কি কাজ করে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ঘরটা তো গুছিয়ে নিয়েছি অলরেডি, আর বাসন টাসন মাজা কমপ্লিট। এবার ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে পোছা লাগাতে হবে। ঝাড় দিয়ে পোছা লাগাতে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। তোমার দাদাভাই চলে গেছে, ছেলে ঘুমোচ্ছে, আমার আর কোনো অসুবিধা নেই। এখন ভাবছি যে ভালো সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিই সব। দেখো আমার ছেলে কিন্তু ঘুমিয়েছে অলরেডি। আর ওই ঘরটা আমি চুপচাপ যেয়ে ঘরটা ঝাড়তে নিয়ে চলে আসলাম। এইবার পোছা লাগাতে যাবো। এবার কিচেন হয়ে গেছে, দুটো বেডরুম হয়ে গেছে, এবার হল ঘরটায় চলে আসলাম। হল ঘরটা একইভাবে ঝাড় দিয়ে নেব। সোফার কভারটা বিছাতে মানে পাততে একটু টাইম লাগলো, কিন্তু ঝাড় দিয়ে ফটাফট করে ঝাড় দিয়ে নিই। আর সোফার নিচে আমি প্রতিদিন ঝাড় দিয়ে পোছা লাগিয়ে নিই, নোংরা থাকে না। না এই সোফা এক সপ্তাহ পর করো ওটা না, দিনেরটা যদি দিনে করো না তাহলে পরিষ্কার থাকে। কাজ রেখে দিই, মাঝে মধ্যে এমন আলসে হয়ে যায়, রেখে দিই, তখন এত কষ্ট হয় কী বলবো। একটা কাজ তো পড়ে আছে, যা করি ইস্ত্রি হচ্ছে না। ওই কাজটা মনে হচ্ছে একদিন ধরলে করা হয়ে যাবে, ধরতে ইচ্ছা করছে না। পায়ে প্রচণ্ড ব্যথা আমার, এত ব্যথা কি বলবো, আমি পাচ্ছি না গো। চলো ঘরটা পুরো ছাদ মানে মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পোছা লাগাতে চলে আসলাম। এখনও তোমার দাদাভাইরা আসেনি, দেখি কখন আসে। পোছা তো লাগিয়ে নি, আমার এইটা হলে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তার বাথরুম পরিষ্কার করে স্নান করে নেবো। তারপরে ওরা চলে আসার পরে রান্না বান্না করব। কী কী বাজার করেছে এই ভিডিও তোমরা দেখতে পারবে না কেন, সেই আমার ছেলের মোবাইলে তোলা আছে, তারপরে পরে এডিটের সময় আমি ভুলে গেছিলাম আবার ওর মোবাইল থেকে নিতে, ওই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। অনেক কিছু বাজার টাজার করে নিয়ে এসেছিলো, সব রান্না করলে তো বুঝতেই পারবে দেখ যে কী কী রান্না, বাজার না করলে তো রান্না করা যাবে না। সকালে দুজন চলে এসেছিলো, 10টার মধ্যেই চলে এসেছিলো বাজার নিয়ে। তারপরে আমরা না আগে পেঁয়াজ রসুন, আমরা তিনজন রান্না করবো তো অসুবিধা হবে না, তিনটে এসে করবো একদম না অসুবিধা হবে না। আর সকালবেলা করতে হবে, কী কী করবো সেটা দেখাবো। সকালবেলা টিফিন খাবে আবার এরা, আর সেই টিফিনে কী কী বানাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ঘর পোছা লাগানো কমপ্লিট।
দেখতে পাচ্ছ লুচি তৈরি করা শুরু হয়ে গেছে। এইটা হলো টিফিনের লুচি, আর সব তো তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। ওই দেখো রাঁধুনিরা, দেখো লুচি
নিয়ে এসছে কলকাতা ফেরত পাঠিয়ে।
কলকাতা চলেনি, গুজরাটে চালাচ্ছে। এবারে গুজরাট ফেরত যাবে কলকাতায় আবার। দেখো লুচি করছি আমরা সবাই মিলে আনন্দ করে করছি। এখন লুচি আর ছোলার ডাল করে ফেলেছি, তারা ছোলার ডালটা দেখিয়ে আসি। এ বাবুর ভয়তে, আমাদের ছোট একটা বাবু আছে, বাবুর ভয়তে আমরা এখানে রেখে দিয়েছি। এই দেখো ছোলার ডাল করেছি আর লুচি, এটা খাওয়া দাওয়ার পর আরামসে রান্না করবো। আমাদের আর অত তাড়া নাই, সবাই খেয়ে নেবে। আর দুই আনা দুটোই, একটা মাংস হবে একটা মাছ হবে, এরকম করতে করতে হয়ে যাবে।
এই মিষ্টি আনিস, এদের মিষ্টি আনতে বললাম যে
বড়দা থেকে আনার কথা ছিল, জগদীশ থেকে।
দেখো বন্ধুরা, আমাদের ওই জামাই,
তুমি ছেলেটাকে নিয়ে বসে তুমি ছেলেটাকে নিয়ে ও ঘুম থেকে উঠলেই চলে যাবে।
না না না, আমি
দেখো জামাই ষষ্ঠীতে আমরা কি কি রান্না করছি সেটা দেখো। এই দেখো ভাত দিচ্ছি, আর 5 রকম ভাজা, আমাদের 6 রকম হয়ে গেছে। ডালটা দাও, ডালটা দাও,
এই যে ডাল,
এই যে ডালটা বাটি দাও, ডাল। ছোট কাছে ছোট মোবাইলটা কাছে দেখিয়ে দে।
চিংড়ি মাছ,
আয়।
যখন সব কিছু করলে লাস্টে একটা গানও করতে পারতে, একটা বিল আনতে পারতে।
এত জল
আরে কিসের মধ্যে পেলে আবার কিসের মধ্যে চলে যাবে রে?
কি আছে?
ওখানে চাটনি। এ দেখো ডাল আছে, চিংড়ি মাছটা দে, চিংড়ি মাছটা পুরোটা দে আমার কাছে। আমরা বেশি কিছু করিনি গো, টাইম পাইনি। দেখো চিংড়ি মাছ আছে, ডাল আছে, মাছের মাথা দিয়ে।
এখন দুপুর 1টা বাজছে।
আর দুপুর এখন 1টা বাজে। এই দেখো, আরে মটন পড়ে যাচ্ছে। এই দেখো মটনটা দেখো একটু, এই দেখো মটন,
আরে 5টা কেন বাজছে এখানটায়?
এই 1টা বাজছে।
এরকম মটন, মিষ্টি, মিষ্টিটা দেখা, ও চাটনি দেখা একটু, দাদার ভাই চাটনি দেখা এখানে, এ চাটনি আর কি রে ওর মধ্যে এখানে স্যালাডটা দাও, স্যালাড
মাটনটা দেন বাটিতে।
আরে একদম হেলদি চিকেনটা তো দেখো।
কেটেছে, মিষ্টি আছে, মিষ্টিটা দেখা না একটু, থালাটা তোমাদের পুরোটা দেখা ফ্রিজে এখন রেখে দাও, পুরো সাজিয়ে থালাটা দেখাচ্ছি।
মিষ্টি ফ্রিজে, মিষ্টিটা ফ্রিজে। হ্যাঁ মাটন তোলেন, মাটন তোলেন।
আমাদের বুঝতে পারছো, এই দেখো আমাদের ছোপাই দেখো খাবারটা দিয়ে দিয়েছি জামাই ষষ্ঠী।
জলের গ্লাস, ওই জলই দিনি।
ও বলছি চল বন্ধুরা আমাদের খেতে দিচ্ছে।
ও বসবেন না, তুমি তোমার মালকে তুমি সামলাও।
এই দেখো দাদা সবাই মিলে এই দেখো খাচ্ছে। এই দেখো এই বস না রে,
এই তুমি বসো।
আর ও আর সোনু।
এই দেখো খেতে দিচ্ছি।
আরে এদিকে সরে আসতে হবে তো।
হ্যাঁ,
তুমি আরে তুমি বসো, একটা ছবি
না না তুই বস,
আরে
তুলি।
সোনুটা কোথায়? সোনু কোথায়?
ওই যে
শোনো এখানে বসবে।
সোনু আসতে
তাকাও,
ভিডিওটা শেষ হওয়ার পরে আবার পরেরটা লাইট বন্ধ করবো, গরম হচ্ছে ওর জন্য।
আপনি যান, একটা ছবি তুলে দিন।
আরে আসো না।
আর বলেন না আপনি।
আরে অ্যাঙ্কার স্ট্যাটাস লাগাবা, স্ট্যাটাস।
যান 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 যান
আমার পেমেন্ট এসে গেছে, ঢুকে গেছে অ্যাকাউন্টে, আমার আর কিছু দিতে হবে না।
আরে যান, ঠিক আছে, যান না, যান না একবার।
যা যা বস না।
ও তো এখন ও প্রচুর পয়সা, এই পয়সা পায় এখন 70-80, আর ও পায় এখন 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ।
আমাদের এইখানে কেমন মেঘটা উঠেছে দেখতে পাচ্ছ কি? প্রচন্ড কালো করে মেঘ হচ্ছে, কি দারুণ দেখাচ্ছে বল। তাছাড়া ওরকম মেঘটা না, একটু গাছগুলো দেখাবো। এটা কি ভালো লাগছে দেখো, ঝড়ও উঠে গেল, কেমন লাগছে দেখতে পাচ্ছ? আমরা এখানে থাকি, গাছটার জন্য হেভি লাগছে। এই গাছটা ছিল না, এরা লাগিয়েছে, লাগিয়ে ভালোই করেছে। দেখেছো কৃষ্ণচূড়া, দেখো সবাই খেলছে। আর মেঘটা কালো কালো হয়ে উঠছে, হাওয়া দিচ্ছে, একটু ছিটা ছিটা বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি যে কখন বৃষ্টি হবে আর কখন দেখবো, সেইটা মজা নেবো, জানো তো।